বায়া হারামার রিবা, আল্লাহ বলছেন আমি ব্যবসা হালাল করলাম, সুদ হারাম করলাম। আর তিনি বলছেন, আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পৃথিবীর মানুষ পাপ কাজে সহযোগিতা করো না, পাপ কাজে সহযোগিতা করো না। সুদ খাওয়া নেকির কাজ, তাই না? সুদ নেকির কাজ না, কি কাজ? পাপের কাজ। আল্লাহ বলছেন পাপ কাজে কি করো না, সহযোগিতা করো না। তো সুদি ব্যাংকে যে আপনার ছেলেটা চাকরি করে, ও সুদকে কি করছে? আরে সুদি অর্থনীতিকে সহযোগিতা করছে। কথা বুঝেননি মনে হয়? এই জন্য সুদি ব্যাংকে চাকরি করা হারাম। চাকরি করা তো তা হারাম, এটা ঠিক আছে, সুদি ব্যাংকের কোনো কর্মকর্তাকে ঘর ভাড়া দেওয়াও হারাম। কথা বুঝেননি মনে হয়? এখন বলবেন যে সবাই তো সুদখোর, তাহলে কি করব? তাহলে ভিক্ষা করবেন। কথা বুঝেননি মনে হয়? আপনার এই সাতক্ষীরা সদরে মনে হয় সুদ নাই, এর জন্য বক্তব্য বুঝতে পারছেন না। সুদখোররা নাই, তাই না? হ্যাঁ? ওই যে সকাল হলে বউকে পাঠিয়ে দেন, ব্যবসা বউকে দিয়ে কিস্তি দেওয়ার জন্য পাঠিয়ে দেন না? ও আপনি গেলে হবে না, আপনি যান টাকা দিবে না, বউকে আনা লাগবে। কথা বুঝেননি মনে হয়? লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা কালাম সাওয়া। আল্লাহ নবী বলছেন সুদ যে খায়, সুদ যে দেয়, সুদের লেখক, সুদের সাক্ষ্যদাতা, এরা সবাই সমান অপরাধী। দিরহাম রিবা ইয়াকুলু রাজুলু আলা মাসাদু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। কোন পুরুষ ব্যক্তি যদি 1 টাকা সুদের সাথে জড়িত থাকে, 36 বার জেনা করলে যেই পাপ হবে তার চাইতে বেশি পাপ হয়। আর রিবাও সাবুনা জুজান, সুদের পাপের 70টা স্তর আছে। আইসারুহা ইয়ানকাহা রাজুল উম্মাহু, সবচেয়ে ছোট পাপ নিজের মায়ের সাথে জেনা করা। অথচ সবাই সুদের সাথে জড়িত সমাজে। দেখেন আপনি টর্চ লাইট দিয়ে খুঁজতে হবে যে হালাল খায় কে, প্রায় হারামখোর। ব্যাংকের লোন নিয়ে বাড়ি করেছে, ব্যাংক থেকে লোন নিয়ে গাড়ি করেছে, ব্যাংক থেকে লোন নিয়ে মোটরসাইকেল কিনে, ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করে, মুদির দোকান দেয়, মোটরসাইকেলের শোরুম, জুতার শোরুম, আরে ব্যাংক থেকে লোন নিয়ে অটো কিনে, রিক্সা কিনে, আরে ব্যাংক থেকে লোন নিয়ে এখন পানেরও দোকান দেয় মানুষ। কথা বুঝেননি মনে হয়? কি ব্যাংকের লোন কি জাকাতের টাকা দেয় সাতক্ষীরা, তাই না? কিসের টাকা ব্যাংকের লোন? কিসের? জাকাতের না সুদের? আহা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা যাহারা ফি কারিয়াতিন আর রিবা ওয়াজ জিনা, যে এলাকায় যেই দেশে দুইটা পাপ প্রকাশ পাবে, এক সুদের পাপ, দুই জেনার পাপ, জার আল ফাকর আল মাসকানা, যারা এই পাপের সাথে জড়িত থাকবে তারা একদিন ভিক্ষুক এবং দরিদ্র হবেই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সুদখুর যে সে আজ হোক কাল হোক ভিক্ষুক হবেই। যে জেনার সাথে জড়িত, স্ত্রী থাকার পরও পরনারীর সাথে জেনা করে, স্বামী থাকার পরও পরপুরুষের সাথে যারা জেনা করে, আজ হোক আর কাল হোক এরা ভিক্ষা করে খাবেই।
যে সুদের সাথে জড়িত, যত বড় সুদী মহাজন হোক, ও আজ হোক আর কাল হোক ভিক্ষা করে খাবে, সে খাবে না তার বংশের কেউ খাবেই। এই কথা আল্লাহ বলছেন। ইয়ামহাকুল্লাহর রিবা, আমি সুদকে ধ্বংস করে দিয়েছি। কে বলছেন এই কথা? তা আল্লাহ মিথ্যা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালেক। সাবধান, কত পরিবার নষ্ট হয়ে গেছে সুদের এই অন্ধকার থাবায়। আল্লাহ এই হারাম থেকে আমাদেরকে হেফাজতে রাখুন, আল্লাহুম্মা আমিন। সুদ হারাম, সুদ হারাম, প্রায় সমাজে হারাম খায়। তো যাক, এই কথা নয়, কথা হচ্ছে যে আপনার ছেলে মেয়েকে শিষ্টাচার শিক্ষা দিবেন, মেয়েকে আদব শিক্ষা দিবেন, এক। দুই, মেয়েকে সৎ ছেলের সাথে বিবাহ দিবেন। তিন, সন্তানের সাথে মেয়েদের সাথে ভালো আচরণ করবেন। কোনো পিতা যদি তিনটা দায়িত্ব পালন করতে পারে, তাহলে ওই পিতার উপরে আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিবেন, জান্নাত ওয়াজিব। তাহলে ছেলে মেয়েকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে, ছেলে মেয়েকে দিন শিক্ষা দিতে হবে। এই জন্য ওই কিন্ডার গার্ডেনে ভর্তি করবেন না মক্তবে ভর্তি করবেন? কথা বুঝেননি মনে হয়। মাদ্রাসায় না হাই স্কুলে? আপনার ছেলে মাস্টার ডিগ্রি পাশ করার পরে বলছে, ডান হাতে, এটা ডান হাতে তো বাম হাতে খাওয়া স্টাইল, এটা স্টাইল, ও বাম হাতে খাচ্ছে, ও তো মুসলমানের বাচ্চা। কিন্তু আপনি যে সিলেবাস পড়িয়েছেন, ওর তো নাস্তিকের তৈরি করা সিলেবাস। ওই সিলেবাস পড়ে ক্যাডার হয়ে সচিব হয়ে মোটা অঙ্কের বেতন পাওয়ার পরে বলছে দাড়ি রাখতে হবে, বোরখা পড়তে হবে, এগুলো তো গরিব মানুষের কাজ, বোরখা পড়বে গরিব যারা, আমি ধনী মানুষ, হাজার লক্ষ লক্ষ টাকার মালিক, আমার চামড়া সাদা, বোরখা পরে ঢেকে রাখবো কেন? আমার সাদা চামড়া, এত সুন্দর চেহারা, ডানা কাটা পরি, আমি হলো জনগণের সম্পদ। কথা বুঝেননি মনে হয়। একটা নারী বোরখা পরে মানে ওর দেহটা হেফাজত করছে, ও মনে করছে না আমি একটা পুরুষের সম্পদ, সে হলো আমার স্বামী। সুবহানাল্লাহ। আর যেই নারীটা ল্যাংটা হয়ে চলছে, এ মনে করছে যে না না, এটা আমার একটু শরীরে এত সুন্দর চেহারা আমার, ঢেকে রাখলে দেখবে কি মানুষ। আচ্ছা বলেন তো, যে খোলা রেখেছে ও মানুষকে দেখানোর নিয়তেই না? কথা বুঝেননি মনে হয়, নাহলে তো ঢেকে রাখতো। দুই শ্রেণীর মানুষ আছে পৃথিবীতে যাদের জন্য দোয়া করা হারাম। কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম। দোয়া বুঝেন? আল্লাহ লোকটাকে ক্ষমা করো, আল্লাহ লোকটার উপরে রহম করো, আল্লাহ লোকটাকে বারাকা দান করো, আল্লাহ লোক এই ব্যক্তির উপরে তুমি কল্যাণ নাজিল করো, আল্লাহ লোকটাকে তুমি সুস্থ করে দাও। এগুলি কি করছেন আপনি? দোয়া। কিন্তু দুই শ্রেণীর মানুষ আছে এদের জন্য দোয়া করা কি যাবে না। তার এক হচ্ছে হারামখোর। কি খুর? কি খুর? হারামখোর। হারামকে খায়? হারামখোরকে যে বিড়ি খায়, সিগারেট খায়, জর্দা খায়, গোল খায়, আলাপাতা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, এল হলো হারামখোর। এ কি খুর? যে বিড়ি খায়, জর্দা খায়, গোল খায়, হারামখোর। সুদ, ঘুষ, দুর্নীতি যারা করে হলো হারামখোর। এদের জন্য দোয়া করা কি হারাম। আপনাকে দলিল দিয়ে যাই, হুজুরকে পড়তে বলেন। সহিহ মুসলিমের 423 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আমি ইবনে আমেরকে দেখতে গেলাম। ইবনে আমের এক লোক, তো ইবনে আমেরের বাড়িতে যখন ঢুকলাম তখন ইবনে আমের আমাকে দেখেই বললেন, আলা তাদউল্লাহ আলী, হে আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, ওয়াকুনতা আলাল বাসরা, আপনি তো বসরার মন্ত্রী ছিলেন। বসরার মন্ত্রী থাকা অবস্থায় জনগণের চাল, গম, ভুট্টা, সয়াবিন তেল, সর্ষের তেল, রড, সিমেন্ট সব জন্মের চুরি করা করছেন, কাজে আপনার জন্য দোয়া চলবে না। দলিল পেলেন? খালি আপনার জন্য করা লাগবে নাকি? সুদখুর জুমার দিনে এসে হুজুরকে বলছে, হুজুর একটু মেরে দেন, একটু লম্বা দোয়া। ওর জন্য দোয়া করা কি চলবে না। যারা সুদখুর, ঘুষখুর, হারামখুর, বিড়িখুর, সিগারেটখুর, জর্দাখুর, গোলখুর, এরা হলো হারামখুর। এদের জন্য দোয়া করা কি হারাম। আর আর এক শ্রেণী হচ্ছে এই যে ল্যাংটা মহিলা জাত, যারা ল্যাংটা উলঙ্গ, যারা বেহায়া বেশর্মা, যাদের মাথার কাপড় থাকে না, শরীরে কাপড় থাকে না, ল্যাংটা পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে কত পুরুষের ইমান আমলকে নষ্ট করছে। আল্লাহ নবী বলছেন মুসনাদ আহমদ, এই দলিলও নেন আপনি, পড়েন, পড়াশোনা করেন, শুধু হা করে বক্তব্য শুনেন না, পড়াশোনা করেন, হুজুরকে পড়তে হবে। মুসনাদ আহমদের 7083 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, ইল আনুহুন্না, উলঙ্গ নারীদেরকে দেখার সাথে সাথে তোমরা অভিশাপ দাও। কি দাও? ফাইন্নাহুন্না মালউনাত, কেননা ওরা আল্লাহর পক্ষ থেকে বিশেষ স্পেশালিস্ট ভাবে এরা অভিশপ্ত। কি এরা অভিশপ্ত? যেই নারীর মাথার চুল দেখা যাচ্ছে ও অভিশপ্ত, যেই নারীর শারীরিক গঠন বোঝা যাচ্ছে অভিশপ্ত, যেই নারী হাটে বাজারে গিয়ে পরপুরুষের সামনে ঢং ঢং করে হাঁটে ওই নারী অভিশপ্ত, যেই নারী মানুষের এই বাড়ি ওই বাড়ি যায়, এই পাড়া ওই পাড়া যায় উলঙ্গ হয়ে, যেই নারী রাস্তাঘাট দখল করে নিয়েছে, বাজার দখল করে নিয়েছে উলঙ্গ পোশাক পরে, এই নারী অভিশপ্ত। আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, এই উলঙ্গ বেহায়া নারী জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না লা ইউজাদু মিন মাশরাতি কাযা ওয়া কাযা। অথচ জান্নাতের সুগন্ধি, এরা জান্নাতে যাবে না, জান্নাতের সুগন্ধি পাবে না, অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় 40 বছর পথের দূরত্ব থেকে। তো এই উলঙ্গ নারী জান্নাতের সুগন্ধি। আবার মুখস্থ করেন, কয় শ্রেণীর লোকের জন্য দোয়া করা হারাম? দুই শ্রেণী। তার আপনি থাকতে পারেন হারামখোর, আর আপনার মেয়ে আছে, আপনার স্ত্রী আছে। তাহলে দেখেন এদেরকে সংশোধন করেন, আজকে তওবা করেন, আর গুল জর্দা বিড়ি সিগারেট মুখে দিবেন না। আপনি কেমন করে দিবেন? আপনার হুজুরি তো জর্দা মেরে দেয়। কথা বুঝেন নিব না? ওই জন্য আপনার হালকা হয়ে গেছে যে হুজুরি মারে, আমার মারলে সমস্যা কি? ওই আজকেই কুষ্টিয়ার উপর দিয়ে আসতে দেখলাম যে একর একর জমিতে তামাক চাষ করেছে ওরা। এদিকে আছে নাকি কোথাও? সাতক্ষীরা নাই, আলহামদুলিল্লাহ। ওই কুষ্টিয়া ঝিনাইদহের কিছু এলাকাতে কি হচ্ছে? তামাক চাষ। আর ওই তামাক থেকেই হলো কি, এই যে জর্দা, তামাক পাতা থেকেই জর্দা, তামাক পাতা থেকেই বিড়ি সিগারেটের মশলা। তো তামাক পাতা আপনার বাড়ির গরুকে দেন খাবে না, ছাগলকে দেন খাবে না, কুকুরকে দেন খাবে না, বানরকে দেন খাবে না, শুয়োরকে দেন খাবে না। সেটা খায় আপনার মসজিদের হুজুর, সেটা খায় আপনি, সেটা খান আপনার বাপ, সেটা খায় আপনার মাস্টার, সেটা খায় আপনার সচিব, যা আছে। আর যার ডিগ্রি যত বড় তার গাঁজার পাওয়ারও তত বড়। আপনার এই সাতক্ষীরা সদরের ভ্যান চালক যে, সে সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি খায়, কিন্তু যে মাসে 30-40 হাজার টাকা বেতন পায়, ও বলছে কি এর আকিজ কোম্পানি, লাগাও ব্যঞ্জন সুইচ। কথা বুঝেন নেব না। আর যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছো, কি এর ব্যঞ্জন সুইচ, লাগাও বাংলা ইংরেজি। বেতন যার বেশি গাঁজার পাওয়ার তত কি বেশি। আর যে যত শিক্ষিত তার গাঁজার পাওয়ারও তত বেশি। ও বলছে যে আমি 5 পাস করেছি, আমাকে সিগারেট খেলে মানাবে না। আর ওই ছেলেটা বলছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফারেক, আমাকে কি খেতে হবে? ব্যঞ্জন। কথা বুঝেননি মনে হয়। এরা হলো তথাকথিত শিক্ষিত, যেটা কুকুর সিগারেট খায় না। আর যারা বিড়ি সিগারেট জর্দাগুল খাচ্ছে, এদেরকে নতুন আবার একটা কথা আমি বলেছি, যারা হলো বলদ। এরা কি? যারা জর্দা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, গুল খায়, এরা হলো অরিজিনাল বলদ। এরা কেভাবে কেন বলদ? বলদ এই ভাবে যারা নগদ জানে যে এটা ক্ষতিকর, তারপরেও খায়। একটা দোকানে গিয়ে বলছেন যে আমাকে এক প্যাকেট বিস্কিট দেন তো, ভালো ভালো কোম্পানির বিস্কিট দিবেন। তো বিস্কিটের প্যাকেট নেওয়ার পরে বিস্কিটের গায়ে লেখা আছে যে বিস্কিট পান বিষ পান।
বিস্কিট খাওয়া ক্যান্সারের কারণ, তাহলে আপনি দোকানদারকে কি করবেন? সালাম দিবেন, তাই না? কি দিবেন? বলবে যে লাঠি কোথায়? বুঝতেছেন আমার কথা তো? বিস্কিটের গায়ে কি লেখা আছে? বিস্কিট পান, বিষ পান, বিস্কিট খাওয়া ক্যান্সারের কারণ। তো আপনি বিস্কিট কিনবেন? আপনার বাচ্চাটা দুধ পায় না, আপনার ছোট বাচ্চা দুধ পায় না, আপনি বলছেন এক প্যাকেট ল্যাকটোজেন দেন, অথবা যে দুধের যে কোটা পাওয়া যায় না, কি বিভিন্ন কি ডানো বা ডানো যাক, বিভিন্ন অনেক কিছু পাওয়া যায়। তো বাচ্চাকে দুধ খাওয়াবেন ওটা নিয়ে গিয়ে, তো ওখানে ওই প্যাকেটে লেখা আছে দুধ পান বিষ পান, এই দুধ খেলে ক্যান্সারের কারণ। তো দোকানদারকে কি করবেন আপনি? কিনবে না বলে। কিনা তো বহুদূরের কথা, আগে লাঠি কোথায়? কথা বুঝেননি মনে হয়? কেরে তুই কি বিস্কিট বিক্রি করিস যে খেলে ক্যান্সারের কারণ হবে? ওটা কিনবে কেউ না। কিন্তু এই হারাম খুরে এত বলদের বলদ, ও যেটা কিনছে ওর প্যাকেটে লেখা আছে ধূমপান বিষ পান, ধূমপান ক্যান্সারের কারণ, ওটাই কিনে খায়। কথা বুঝেননি মনে হয়? এখন প্রমাণ হলো, প্রমাণিত, তাই না? এখন প্রমাণ হয়ে গেল না? কথা বুঝেছেন? তাহলে এই যে হারামখুর, এদের জন্য দোয়া করা হারাম। আর যারা ল্যাংটা মহিলা, এদের জন্য দোয়া করা হারাম। তবে একটা দোয়া গোপনে তাও করবেন, ওদের সামনে না, যে আল্লাহ তুমি এদেরকে হেদায়াত দান করো। আমরাও আজকের মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ যত হারামখুর, যত বেহায়া বেশর্মা মহিলা আছে, আল্লাহ তুমি এদেরকে হেদায়াত দান করো। কথা বুঝেছেন? আল্লাহ তাদেরকে হেদায়াত দিক। তো কথা বিভিন্নভাবে চলে আসলে হাফেজদের কথা বলতে গিয়ে আপনার ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দিবেন, ঠিক আছে না? যেই শিক্ষা আল্লাহকে চিনতে পারবে, পরকালকে চিনতে পারবে, ওটাই প্রকৃত শিক্ষা। আপনার ছেলেকে তাই বলে আমি ওই যে বিশেষ ক্যাডার বানাতে নিষেধ করছি না, ইঞ্জিনিয়ার হতে নিষেধ করছি না, ডাক্তার হতে নিষেধ করছি না। আপনার ছেলেই ডাক্তার হবে, কিন্তু আগে কোন হাত, আগে কোন বিদ্যা? হ্যাঁ, কোরআন এবং হাদিসের বিদ্যা। আপনার ছেলেটা ডাক্তার হবে, আগে কোন বিদ্যা শিখে? কোরআন এবং হাদিস। আপনার ছেলেটা সচিব হবে, পুলিশ হবে, আর্মি হবে, আইনজীবী হবে, র্যাব হবে, ক্যাডার হবে, সব হবে। আপনার ছেলে আপনার ছেলেই হবে, কিন্তু আগে কোন বিদ্যা শিক্ষা দিবেন? ইসলামী শিক্ষা, কোরআন এবং সহিহ সুন্নাহর শিক্ষা। আল্লাহ তুমি আমাদের সন্তানগুলিকে আলেম হিসেবে কবুল করো।
এবারে আমরা সংক্ষিপ্ত সময় সমাজ সংস্কার। সমাজ সংস্কার মানে কি? সংস্কারটা বোঝাই। সংস্কার মানে পোশাক যেমন ময়লা হয়ে গেলে কি করেন? পরিষ্কার করেন না? তো ঠিক ওরকম সমাজে যখন ময়লা চলে আসে তো সমাজটাকে কি করতে হবে? এখন পরিষ্কার করাটাই কি ওটা সংস্কার করা। তো সমাজে কি ময়লা? যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলকে প্রেরণ করেছেন, এক একজন নবীকে এক একটা জাতির উপরে প্রেরণ করেছেন। নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা, মুসা আলাইহিস সালাম। যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। কেন? সমাজকে সংস্কার করার জন্য। কিসের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক জাতির মধ্যে আমরা রসুল প্রেরণ করেছি এই নির্দেশ দিয়ে। তারা এইভাবে বলেছে, তোমরা এক আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, তাওহীদ প্রতিষ্ঠা করো, তাগুতকে বর্জন করো। অত্র আয়াত আল্লাহ বলছেন প্রত্যেকটা জাতির উপরে নবী রসুল আল্লাহ প্রেরণ করেছেন সমাজকে সংস্কার করার জন্য। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান। আল্লাহ বলছেন আমি সমস্ত নবী রসুলকে নেতা হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি। সমস্ত নবী রসুল ছিলেন নেতা। ইয়াহদুনা বিআমরিনা, আমাদের নির্দেশ অনুযায়ী তারা মানুষদেরকে সঠিক পথ দেখাতো। ওয়াহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, এবং তারা সমাজ কল্যাণমূলক কাজ করত। নবীরা কি করতেন? সমাজ কল্যাণমূলক কাজ করত, সৎ কাজ করত, সৎ কাজ করার নির্দেশ দিত। ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাত, এরা সালাত কায়েম করত, যাকাত প্রদান করত। ওয়া কানু লানা আবিদিন, আর এরা প্রত্যেক নবী রাসূলগণ ছিলেন আনুগত্যশীল। প্রত্যেক নবী রাসূলগণ কি ছিলেন? আনুগত্যশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতেও বলছেন, সূরা আম্বিয়ার 73 নম্বর আয়াত এটা, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ নেতা হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং তারা সমাজ সংস্কারের কাজে নিজের জীবনকে কুরবানি দিয়েছেন। তার একটা হচ্ছে নূহ আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কয়েকটা নবীর ঘটনা বলে, তাদের কওমের ঘটনা বলে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা থাকবেন না চলে যাবেন? চলে যাবেন, তাই না? কাজের সময় আপনাদের এখন কাজ আছে না, ধান লাগান আপনারা এখন। আহা, সব খেটে খাওয়া লোকই বসে আছে, তাই না? সব খেটে খাওয়া লোক না? দেখি তো একজন সচিব বা কোনো আর্মি, কোনো বিডিআর বা কোনো কলেজের মাস্টার কে আছে দেখি? কই প্রাইমারির মাস্টার কই? বারাকাল্লাহ, বারাকাল্লাহ ফিক। আহা, আর কৃষক কয়জন দেখি? সবাই কৃষক, তাই না? আহা, এই যে রাত জেগে কোরআন শুনছেন, আবার সকালে উঠে কাজ করবেন। আল্লাহ এদের অর্থনীতিতে তুমি খাস রহমত বরকত নাজিল করো। চাকরিজীবী ভাই আসছে, তার চাকরিতে আল্লাহ তুমি বারাকা দান করো। অধিকাংশ মাহফিলে এরা আসে না, ও টিভি নিয়ে ব্যস্ত থাকে, গেমস খেলা নিয়ে ব্যস্ত থাকে, বলে মাস গেলেই বেতন পাই, কি খামোখা শীতের সময় অযথা হুজুরের বকর বকর শুনবো কেন? কথা বুঝেননি মনে হয়। আপনি আবার রাগ করেন না, আল্লাহ আপনাকে সঠিক বুঝতেছে। কথা তো এটাই, কথা বুঝেননি মনে হয়। আমি যে কথা বলছি এর ভিতরে কি কোনো সন্দেহ আছে নাকি? কি এই এলাকায় কি জানে না এই এরা? প্রধান অতিথি কই আসছে? কই চলে গেছে না? হ্যাঁ, এরা ব্যস্ত থাকে খুব। দেখি কি এখানে আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সাংগঠনিক প্রোগ্রাম, তাই না? আর আমরা বিভিন্ন প্রোগ্রামে গেলে প্রধান অতিথি যারা, এরা খুব ব্যস্ত, কিন্তু দাড়ি তো চাচা, প্যান্ট টাকনুর নিচে, অজু তো জানে না। প্রধান অতিথি এসে বলে যে হুজুর মাফ করবেন সময় নাই, মানে চুরি করা নিয়ে ব্যস্ত এরা, সময় পাবে কখন? কথা বুঝেননি? আরে নেতাদেরকে তো দিন শিখতে হবে যে সমাজ সংস্কার, নেতা ঠিক সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। পানির ট্যাঙ্কিতে যদি মরা কুকুর পড়ে থাকে, ভালো পানি আপনার সাপ্লাই হবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। ট্যাঙ্কি পরিষ্কার করলে কি ভালো পানি সাপ্লাই হবে। তো নেতা ঠিক করা লাগবে, কিন্তু এই নেতারাই আসে কোন দিক দিয়ে আসে কোন দিক দিয়ে চলে যায়, মাহফিল কমিটি টের পায় না। এই জন্য আল্লাহ আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহর সঠিক বুঝ দান করুন। তো সমাজ সংস্কারের কথা এখানে এইভাবে বলছি যে যুগে যুগে প্রত্যেক নবী রসুলগণকে পাঠিয়েছেন আল্লাহ কি সংস্কার করার জন্য? সমাজ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ সমাজ সংস্কারক হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে তার কওমের উপরে প্রেরণ করেছেন। নূহ আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিয়েছেন 50 বছর কম। কত বছর? 1000 বছর। কত বছর কম? 50 বছর কম। 1000 বছর দাওয়াত দিয়েছেন, শুধু সমাজ সংস্কারের কাজ করে গেছেন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আমি দাওয়াত দিয়েছি আমার জাতিকে দিনে রাতে গোপনে প্রকাশ্যে। যখন আমি তাদেরকে দাওয়াত দিয়েছি তারা কানে আঙুল ঢুকিয়ে দিত, কাপড় দিয়ে মুখ ঢেকে নিত, আমার দাওয়াত তারা শ্রবণ করেনি, তারা শিরকে লিপ্ত ছিল। নূহ আলাইহিস সালাম বলেছেন, তোমরা এমন আল্লাহর ইবাদত করো যিনি আকাশ জমিন সৃষ্টি করেছেন, যিনি আকাশ জমিন থেকে তোমাদেরকে রুজি দেন। এভাবে নূহ আলাইহিস সালাম তার কওমকে বুঝিয়েছেন। কিন্তু তারা ষড়যন্ত্র এটে বলল যে না, তোমাকে আল্লাহ কেন নবী হিসেবে প্রেরণ করবেন? তোমার টাকা আছে না পদবি আছে? সমাজে যারা টাকা নাই পদবি নাই এদেরকে মানুষ কিন্তু কি মূল্যায়ন করে না। একজন সুদখুর সুদি মহাজন আর একটা পটলের দোকানদার, চেয়ারটা কাকে আগে দিবে? কথা বুঝেননি মনে হয়। একটা ছেলে 20 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, বলে চাকরিজীবীও। আর একটা ছেলে 5 লক্ষ টাকা দিয়ে চাউলের দোকান করেছে, বলে দোকানদার। কথা বুঝেননি মনে হয়। অথচ ওই হারামখুর আর এই চাউলের দোকান কি খুর? হালাল খুর। এর দাম আল্লাহর কাছে কি বেশি। ঘুষখোর আছে না? ঘুষখোর আছে, সব জায়গায় ঘুষখোর, চোর ডাকাত সব জায়গায়। মসজিদ মাদ্রাসা বাদ নাই, কিন্তু মসজিদ মাদ্রাসা তো ঘুষখোর। মাদ্রাসার যে প্রিন্সিপাল এ হলো আরো অরিজিনাল ঘুষখোর। ও দাড়িতে কালার করে মেহেদি দিয়ে টুপি আলখাল্লা জুব্বা পরে ও প্রিন্সিপাল শিক্ষক নিয়োগ দিতে বসেছে। দুইবার হজ করা, ছয়বার উমরা করা প্রিন্সিপালের। শিক্ষক নিয়োগ দিতে বসে বলছে যে 5 লক্ষ টাকা মিষ্টি খাওয়ার জন্য আমাকে দিতে হবে। মিষ্টি খাওয়ার জন্য কয় লাখ লাগে? আর যখন বলছে 5 লাখ দিতে হবে তখন দুইবার হজ করা আছে। কথা বুঝেননি মনে হয়। মাদ্রাসার প্রিন্সিপাল 1 টাকা যদি দুর্নীতি করে তাহলে তার পরিণাম জাহান্নাম। তাহলে দুর্নীতি 1 টাকা যদি পরিণাম জাহান্নাম হয়, তাহলে মসজিদের যে কেশিয়ার আছে তার কি হবে বিচারের মাঠে? মাদ্রাসার যে অর্থনীতির দায়িত্বে আছে তার কি হবে বিচারের মাঠে? এই দেশের নেতা নেত্রীর কি হবে বিচারের মাঠে? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। তো বলছিলাম কোন কথা, যে নূহ আলাইহিস সালামের সময় নেতারা বলল, আরে ওকে কেন তোমরা মানবে, ওর না টাকা আছে না মূল্য আছে না কি আছে ওর? যদি আল্লাহ নবী হিসেবে প্রেরণ করতেন তাহলে ফেরেশতাদেরকে প্রেরণ করতেন, অর্থবিত্তশালী লোককে প্রেরণ করতেন। এইভাবে জাতিকে ভুল বোঝাচ্ছে তারা নেতারা। কিন্তু নূহ আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি দিন নাই রাত নাই গোপনে নাই প্রকাশ্যে নাই সব সময় দাওয়াত দিচ্ছি। 950 বছর দাওয়াত দিলেন। এরপরও কি করে কিছু দুষ্টু লোকেরা নূহ আলাইহিস সালামকে মেরে অজ্ঞান করে বাড়িতে ফেলে দিয়ে আসে। সকালবেলা আবার নূহ আলাইহিস সালাম ওইভাবে আবার দাওয়াত দেয়। কথা বুঝেননি মনে হয়? এইভাবে 950 বছর যখন দাওয়াত দিল তখন আল্লাহ বলছেন, নো, যে কয়জন ঈমান এনেছে তোমার জাতি আর কেউ ঈমান আনবে না, কাজেই তুমি ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার চোখের সামনে নৌকা তৈরি করো। এখন কার চোখের সামনে? তাহলে আল্লাহর কি আছে? কিন্তু যে এক শ্রেণীর কাঠমোল্লারা বলে যে আল্লাহ নিরাকার, কথা বুঝলেন নি মনে হয়? এটা তো কোরআন মাজিদের আয়াত। নূহ, আমার চোখের সামনে কি তৈরি করো? নৌকা তৈরি করো। তো নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করতেছেন, কাফেররা ঠাট্টা করে, নৌকা তৈরি করে, নৌকা তৈরি করে। কিন্তু ফায়সালা তো কার, পরিকল্পনা কার কাছে? আল্লাহর কাছে। নৌকা তৈরি হয়ে গেল। আল্লাহ বললেন, আমি চুলার তল থেকে পানি উঠিয়ে দিলাম। কোথায় থেকে? চুলা বুঝেন না? চুলার নিচ থেকে পানি, আকাশ থেকে বৃষ্টি দিয়ে দিলাম। টানা বৃষ্টি চলল, এমন প্লাবন দিলাম সারা পৃথিবী ডুবায় দিলাম। তবে ডুবানোর পূর্বে নূহকে বললাম, নূহ, পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেকটা জীব বস্তুর জোড়া জোড়া করে নৌকাতে উঠিয়ে নাও। আর তাফসিরে এসেছে যে ওই 40 জন নারী 40 জন পুরুষ, ওটা তাফসিরের কথা। কোরআন হাদিসে কোনো বর্ণনা নাই যে কতজন নারী পুরুষ ঈমান এনেছিল। যতজন নারী পুরুষ ঈমান এনেছে তাদেরকে নৌকাতে উঠিয়েছে, তারা বেঁচে গেছে। আর সবাইকে আল্লাহ ডুবিয়ে কি করে দিয়েছেন? শেষ করে দিয়েছেন। নূহ আলাইহিস সালাম 950 বছর ইসলামের দাওয়াত দিয়েছে, তাওহীদের দাওয়াত দিয়েছে। যারা নূহ আলাইহিস সালামকে মেনে নেয়নি, নূহ আলাইহিস সালামের বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহ তাদেরকে দাবিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা, আমি আদ জাতির নিকটে প্রেরণ করেছি হুদ আলাইহিস সালামকে। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হুদ আলাইহিস সালাম এই বলে দাওয়াত দিলেন, হে আমার জাতি, সে এক আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই। প্রত্যেক নবীর কম জাতি কমন একটা পাপ করত, সেই পাপটা হচ্ছে সবচেয়ে বড় পাপ। কোন পাপ?
কি সবচেয়ে বড় পাপ? কোন পাপ? শিরক। এমন একটা নবী নাই যেই নবীর জাতি এই পাপ করেনি। কথা বুঝেননি মনে হয়? প্রত্যেক নবী কমন পাপ, সব নবীর কমই এই শিরকের সাথে লিপ্ত ছিল। মূর্তি পূজা, খানকা পূজা, মাজার পূজা, কবর পূজার সাথে লিপ্ত ছিল। প্রত্যেক নবী একই কথা বলেছেন তার কওমের কাছে এসে। কি কথা? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। হে আমার জাতি, তোমরা এক আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, তিনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই। এই কথা বলেছেন। তবে প্রত্যেকটা নবীর জাতি কম কিছু কিছু ভিন্ন ভিন্ন পাপ করত, আর ওই পাপকে সংস্কার করার জন্যই ওই জাতির উপরে আল্লাহ যুগে যুগে কি প্রেরণ করেছেন? নবী রসুল। কথা বুঝেননি? এই হুদ আলাইহিস সালামকে প্রেরণ করলেন আদ জাতির উপরে। আদ জাতিরা কি করত দেখেন।